হ্যালো এভরিওয়ান, আমি Shilpi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো রান্নার টাইম সাড়ে এগারোটা বাজে, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এটা আমি কি করছি দেখো, এটা হচ্ছে সজনে ফুল আলু। কেউ কেউ সজনে ফুল বলে, কেউ কেউ সজনে ফুল বলে, যার যা ইচ্ছা সে সেটাই বলে। তো আমাদের এখন ম্যাক্সিমাম দিনই এখানে বাজার থেকে নিয়ে আসছে। আজকে আমি আমার রান্না হয়ে গেছে, তো এটাই শুধু বাকি ছিল, তো ভাবলাম একটু ভিডিও করে এটাতেই। তোমাদের কি রান্না হয়ে গেছে? তো এখন আমি এটা করছি হচ্ছে বিট ভাজা। বিট মানে বিটরুটটা বের করে নিয়ে তারপরে এটা ভাজা করে দিচ্ছি।
আর আজকে রোদ হচ্ছে তুঙ্গে, প্রচণ্ড পরিমাণে রোদ। জামা কাপড়গুলো এখানে মিলে শুকিয়েও গেছে। তো বিকালবেলা করে এখন আমার একটু খিদে পেয়ে গেছিলো, তো ছেলে এনেছিল সিঙ্গাড়া, এই যে সিঙ্গাড়া ভেঙে ফেলেছি, গরম আছে প্রচণ্ড। আর এই যে লিকার চা নিয়েছি, এখন একটু খাবো।
তো হঠাৎ করে আমি বিকেলবেলায় দেখছি উপরের ঘরে এসে যে আমার ফ্রন্ট ক্যামেরাটা আবছা হয়ে গেল। কী কারণে হলো বা কেন হলো সেটা আমি জানি না। আমি কিন্তু ম্যাক্সিমাম ভিডিও ফ্রন্ট ক্যামেরাতেই করে থাকি, ব্যাক ক্যামেরায় খুব কমই করি।
তো এই যে দেখো আজকে তো প্রচুর জামা কাপড়ের পাহাড় ছিল, এই যে দেখতে পাচ্ছ টেবিলে পুরো ভর্তি।
তো এখন এত জামা কাপড়ের পাহাড় জমে আছে।
এই দেখো এই দেখো এগুলো সব এখন আর আলনায় দেখো এগুলো রাখলাম। আর এইগুলো এখন উপরে যাবো, বাস কয়েকটা আছে, বড় ট্র্যাঙ্ক আছে, ট্র্যাঙ্কে রাখবো। তারপরে এগুলো এখন গোছাবো, এগুলো গোছাবো, তারপরে রাতে রান্না করব। তো যত জামা কাপড় বেরিয়েছিল না সব আমাকে গোছাতে হবে। ঠিক এই অবস্থা হয়ে আছে চারিদিকে। এখন এগুলো নিয়ে আমি অস্থির, পুরো বাগাতে হবে যা হয়ে আছে না। কবের থেকে একদম চেয়ারে এক চেয়ার রাখা ছিল, রেগুলার কাঁচা পরাচ্ছি, তাও মানে এগুলো একদম এক্সট্রা বেরিয়ে বসে আছে। এখন এইগুলো নিয়ে চলছে। তো এই যে গুছিয়ে এখন এগুলো বড় ট্রাঙ্ক আছে বললাম না, একটা ট্রাঙ্কে রাখতে চলে এলাম। এখানের মধ্যে যেভাবে হোক রাখলেই হয়ে যায়।
তো এগুলো এখন আমি ট্যাঙ্কে রেখে দিচ্ছি, ওপরের ঘরে এলাম। আর হঠাৎ করে দেখছি আমার ফ্রন্ট ক্যামেরাটা ঝাপসা হয়ে গেল, কী কারণে হলো জানি না।
এগুলো তো সব এক্সট্রা না, এক্সট্রা জিনিস থাকলেই ঘর একদম যাচ্ছে তাই হয়ে থাকে।
তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।
এগুলো যখন প্রয়োজন হবে আবার বের করে দেবো, কোনো অসুবিধা নেই।
আর ভিডিওটা ভালো লাগলে একটি like, comment, share and subscribe করে পাশে থেকো।
যখন যেটা বলবে তখন বের করে দিলেই হবে।
তো আজকের ভিডিওটা আর আমি বাড়াচ্ছি না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
তো এই দেখো ট্রাঙ্কটা। আর এখন চলে এলাম, ভিডিও পোস্টের পাবলিক করার টাইম হয়ে গেছে, ওই জন্য।